না, আমার তো হবে 60-এর সময়।
দেয়া যায় না।
না, 60-এর সময় ভেজাল করার মুক্তি নেই।
এই সাহিত্যের সময় যে আপনার কাউরে ফ্রি দেওয়া যাবে না, এরকম কোনো হাদিস আছে? নাই?
দেখছেন?
দেখছেন হুজুরে কইছে নাই।
কি বুঝবেন?
আমি কি না খাই চলে যাব? আচ্ছা খাওয়াইবেন আমারে?
খায় দেন না।
না, ধরেন বিসমিল্লাহটা করেন আগে, ধরেন তো। শোনেন, আমি জাস্ট একটু মন পরীক্ষা করতেছিলাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি বিক্রি করতেছেন?
আচ্ছা,
এই সাইডে আছেন কাকা? কি কি আচার আনছেন আজকে
কি করবেন আপনি? বড় হাতে করে।
একটু দেখাবেন না? আচার আনছেন দেখি একটু।
এটা এই যে আম সত্তা
আম সত্তা, এরপর
বড় ইয়া আমের আমছি বড়ই,
আমসি, এটা কি
ওটা পানির টক, ঝাল টক।
দেখি একটু কেমন?
এই যে হলো তেঁতুল, এই যে সর্ষে বাটা মরিচ, এটা টক পানি, এটা বড়
তেঁতুল আর টক পানি। আর এটা কেমনে বিক্রি করেন, মানে কয় টাকার করে?
10 টাকা।
10 টাকা। তো এটা কি আপনার ওই যে যেভাবে চায় ওইভাবেই দেন, নাকি আপনি আপনার মতন করে দেন?
হ্যাঁ হ্যাঁ, না আমার মতন না, এটা কাস্টমার অনুযায়ী।
চাচা, মানে আপনার তো নামাইলাম, মানে আপনার দূর থেকে দেখে আম সত্তা খাইতে ইচ্ছা করলো, কিন্তু মানি ব্যাগ তো রাখি আইছি কাকা, আমার কি দেওয়া যায়?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। ওটা কোনটা আবার? ওটা উস্তাদ আছে বড় দুই।
ওই হ্যাঁ, মানি ব্যাগও নাই,
না, আমার তো হবে 60-এর সময়।
দেওয়া যায় না।
না, 60-এর সময় ভেজাল করার মুক্তি নেই।
আর দেখেন যদি দেয়া যায় ভাতিজারে,
5-10 টাকা হইলে আমার এটা 60 করতে হইব, এটা 60-এর সময়।
এটা কি কোনো নিয়ম আছে?
আরে দেন, আপনি বলবেন দেবো।
হুজুর, এই সাহিত্যের সময় যে আপনার কাউরে ফ্রি দেওয়া যাবে না, এরকম কোনো হাদিস আছে? নাই?
দেখছেন?
দেখছেন হুজুরে কইছে নাই।
হুজুরে কি বুঝবেন?
আপনি চাইলেও দিতে পারেন চাচা, বেশি তো না।
না, আমি 60-এর সময় ভেজাল করতে রাজি না।
তো যাক, তাহলে আপনার মনে কষ্ট দিলাম।
কোনো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। চাচা এটি শুনেন, শুনেন, এদিকে আসেন। নামান নামান, দেন আচার দেন। আমার কাছে 10 টাকা নাই চাচা, কিন্তু বেশি টাকাই আছে। যে আমি আপনাদের খাইতেছিলাম এই কারণে যে আসলে প্রকৃতভাবে কেউ ফ্রি খাইতে চাইলে বা কারো কাছে টাকা নাই, আসলে খাওয়ান কি না সেটা মন পরীক্ষা করলাম আপনার।
ও না, 60-এর সময় এটা খায়, ঠিক এটা 60-এর সময় ভেজাল করতে রাজি না।
না, ভেজালে তো কিছু নাই চাচা, একজন মানুষ খাইতে চাইলো, আপনার কাছে কিন্তু এই 10 টাকা কিছু না।
খাইতে চাইলে তো আমার কিছু না, এটা ঠিক আছে। 50 টাকা খেলে 60 করলে 50 টাকা খেলে কোনো রাত লাগতো না।
খাওয়াইছেন কখনো?
হ্যাঁ, কত খাইছে এগুলো হিসাব করলে বয়স কেটে যাবো গা।
আরে কত বছর যাবত এই বেচা কেনা করেন আপনি?
স্বাধীনের পর থেকে।
স্বাধীনের পর থেকে এই আচার বিক্রি করেন?
জি হ্যাঁ। আপনার কি মনে হয়?
তে হচ্ছে যে আপনার এই দৈনিক ইনকাম কেমন হয় আচার বিক্রি করে?
বর্তমান হয় না, বর্তমান খুব কম, মালের দাম বাড়ছে, মাল বেচে পোষাতে পারে না।
কেন? আর একটা তেতো দিয়েন। এটা কি আপনি বাসায় নিজে বানান নাকি কিনে আনেন?
নিজে শুকনা মাল কিনে আনি, নিজে হাতে তৈরি করে।
মানে কিনে আনার পরে এটা বাসায় তৈরি করেন?
হ্যাঁ।
এর ভিতরে কোনো ভেজাল টেজাল নাই তো, ওই যে কেমিক্যাল
কিসের ভেজাল? কোনো কেমিক্যাল নাই।
বা রং মিশায় নাকি?
আমি যত বড় আলা মন্ত্রী থাকবো, এটা আমার কাছে কোনো ভয় নাই।
রং মিশায় না তো?
মন পরিষ্কার, সব পরিষ্কার,
মানে আপনার কথা সলিড একদম, মানে ফ্রেশ।
একবারে সলিড। মানে কি, পানি যেমন সলিড, আমি ওর মনটা ওরকম সলিড।
আচ্ছা, এটা মুখটা বান্ধ দেন একটু। চাচা এখানেই থাকেন নাকি?
হ্যাঁ।
কোথায় গে জায়গা?
নামাজ
নামাপাড়া। এ কি পরিবার সবাই থাকেন নাকি আপনি একাই?
না, আমি একা।
ছেলে মেয়ে নাই?
আছে, হয়তো বিয়ের সাথে দিয়ে দিছে, আলাদা, তার তার যার যার সংসার তার তার।
চাচি? চাচি নাই?
না, মারা গেছে।
ও, তে আপনি এই ছেলে মেয়ের সাথে থাকলেই তো পারেন এখন।
ওরা বিয়ের সাথে হয়েছে, ওদের সংসার নিয়ে ওরা।
তাহলে এই বয়সে যে এখন এইভাবে চলে,
আমার ভাগ্য আল্লাহ যা রাখছে তা।
এটা তো শুনে খারাপ লাগলো যে ছেলে মেয়ে কয়জন চাচার?
দুজন,
মেয়ে নাই?
মেয়ে একটা, ছেলে দুটো।
সবার বিয়ে সাজিয়ে দিচ্ছেন?
হুম,
তো দুজন ছেলের সাথে এই বয়সে থাকলেই তো হয়। এখনকার আলাদা করে খাওয়া যায়, থাকা যায় এই বয়সে?
থাকা যায়,
এই স্বাধীনের সময় সাথে কষ্ট করতেছেন, এখনও কি কষ্ট করে যাবেন?
এটা আমার ভাগ্য, আল্লাহ যা রাখছে তা।
ছেলে মেয়েদের কখনো বলছিলেন যে আমি তোদের সাথে থাকতে চাই বা তোরা আমারে নে?
না, কিছু বলে না,
তো ওরা কখনো বলে নাই যে আব্বা আপনি আমার সাথে আসেন?
না কিছু বলে না।
বলে নাই যে আপনি একা থাকে এটা জানে ওরা?
জানো
তারপরও কোনো কিছু বলে নাই?
কষ্ট, এরকম কষ্ট কি করবো আমি? আমার কথা তো আমার রথ হাত যতদিন আল্লাহ ভালো রাখছে, আল্লাহ আমার কর্ম করে খাওয়াবে।
আচ্ছা যা, না আচ্ছা তাও ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু দেখেন চাচি নাই এখানে, আপনার একটা মেয়ে ছিল তার বিয়ে দিয়ে দিয়েছেন, দুইটা ছেলে, দুইটা ছেলের সাথে সাথে আপনি থাকতেই পারেন।
হুম,
যদি তারা যদি বলে যে আপনি ডাকে, আপনি কি যাবেন?
হ্যাঁ
চাচা তাহলে আপনার ভিতরটা অনেক কষ্ট, আমি যা দেখতেছি। আপনার বিরক্ত করলাম, আপনি কিছু মনে করেন না, বুঝছেন?
না না
রাগ হয়েছেন আমার প্রতি?
না বাবা, ধন্যবাদ।
রাগ নাই? ধরেন তো ভাই, তাহলে আমার দুইটা আসার কয় টাকা আসলো?
ভাঙতি নাই তো? না, ভাঙতি
টাকা ধরবেন তো? আর ধরেন তা আমি কি না খাই চলে যাবো? আচ্ছা খাওয়াইবেন আমারে?
হ্যাঁ জানি না।
না ধরেন বিসমিল্লাহ না করেন আগে, ধরেন তো। শোনেন, আমি জাস্ট একটু মন পরীক্ষা করতেছিলাম যে আসলে খাওয়া যায় কি না, কেউ কেউ কাউকে দেয় কি না। তা আপনার হিসাবও ঠিক আছে যে আমি খাওয়াই অনেকরেই, কিন্তু বিসমিল্লাহ সময় আমি বাবা দিই না কাউরে, বুঝছেন না?
হ্যাঁ, কথা এটা সঠিক কথা।
এখন শুনেন, আমি আচারের দামই দিলাম না, আপনি মনে করেন এটা হাদিয়া দিলাম আমি, হাদিয়া দেওয়া যায় নেওয়াও যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মনে করেন আমি আপনার আচারটা হাদিয়া হিসাবে নিলাম, আর আমি হাদিয়া আপনার খুশি হয়ে এটা দিলাম।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা আপনি খুশি আছেন তো? রাগ করেন নাই তো আমার প্রতি?
আপনি খুশি তাহলে আমি খুশি।
আমি খুশি, রাগ করেন নাই তো আপনি?
যাক শুক্র আল্লাহ করবো।
তা ভালো থাকেন কাকা, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। মনে কিছু লইয়া না,
না না কাকা, মনে কিছু লই নাই।
সাইতের সময় তো এই জন্য একটু আমি অনেক মনে করেন, আমার সত্যি কথা কি, আমার বিয়ে হয়েছিল ঘর জামাই কুমিল্লা, তাই না বেশি একটা আমার বন্তি নাই, আমার হরির সাথে বেশি বন্তি নাই, এই কারণে আমি থাকি না।
আচ্ছা আচ্ছা
পোলা মেয়ে আছে, আল্লাহ রাখছে, ওটা ওদের জায়গায় থাক, আমি আমার জায়গায় থাকি। আল্লাহর জন্য আমার সুস্থ অবস্থার জন্য আল্লাহ যেন আমার ইমানের সাথে আল্লাহ শহীদ করে, এটি আল্লাহর কাছে চাই, আর বেশি কিছু চাই না।
ঠিক আছে। তারপরও ছেলে মেয়ের উপর যদি রাগ থাকে, রাগ ভুলে গিয়া, কারণ বাবারা কখনো রাগ করতে পারে না, বাবারা কখনো রাগও করে না।
না, কোনো রাগ নেই, কোনো রাগ না।
ছেলেরা ভুল করলে তাদের ক্ষমা করে অন্তত তাদের কাছে যাবেন, কারণ আপনার এখন বয়স হইতেছে, দিন দিন আরো বৃদ্ধ হবেন, আপনি আরো 50 বছর বাঁচবেন বা 10 বছর বাঁচবেন, এর কোনো নির্দিষ্ট কোনো নাই,
হুম, হ্যাঁ, হুম, এটা ঠিক আছে। না না, এটা আমার নিজেকে আমি কোনো গ্যারান্টি দিই না, আমার গ্যারান্টি আল্লাহ, আল্লাহ আল্লাহ রসুলের উপর সব কিছু ছেড়ে দিছে, আল্লাহ তোমার উপর সব কিছু ভরসা।
গ্যারান্টি দিই না। এটাই কাকা, কারণ আজকে ধরেন। আচ্ছা কাকা, তা আসি, আসসালামু আলাইকুম।
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।